বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। T20 বিশ্বকাপে আজকে বাংলাদেশের একটি জীবন মরণ ম্যাচ, এরকম একটা পর্যায়ে আর নেদারল্যান্ডসের বিরুদ্ধে যদি বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচটা জিতে জিতে যেত, তাহলে আজকে হয়তো এতটা চাপ বাংলাদেশের উপর থাকতো না। কিন্তু আজকে বাংলাদেশে কিন্তু দারুণ একটা প্রেশার নিয়েই নেদারল্যান্ডসের সাথে খেলতে নামবে। নেদারল্যান্ডসের সাথে চাপ থাকার একটা কারণ আছে। আমরা যদি গত 2023 বিশ্বকাপে কলকাতার ইডেন গার্ডেন্সে নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ 50 ওভারের বিশ্বকাপে হেরে গিয়েছিল, সাম্প্রতিক যে লাস্ট নেদারল্যান্ডসের সাথে খেলা। কিন্তু টি-20-তে সর্বশেষ চারবারের দেখায় বাংলাদেশ তিনটা ম্যাচ জয়ী হয়েছে এবং সর্বশেষ বাংলাদেশ খেলেছিল 2022 T20 world কাপে অস্ট্রেলিয়ার হোবার্টে। সেই ম্যাচে বাংলাদেশ একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল দুই দলের মধ্যে, 9 রানে জয়লাভ করেছিল। কিন্তু এইবারের প্রেক্ষাপটটা ভিন্ন। আমরা দেখতেছি রান কম হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার মাঠে। আর এইবার বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের খেলাটা যেই মাঠে হবে, সেই মাঠটাতে বিগত 14 বছর বা 10 বছর ধরে কোনো আন্তর্জাতিক ম্যাচই হচ্ছে না, আর 12 থেকে 13 বছর বা 14 বছর ধরে T20 match হচ্ছে না। সর্বশেষ 2014 সালে একটা টেস্ট ম্যাচ হয়েছিল এই মাঠে। এমন একটা মাঠে খেলা হবে, সেখানের পিচ কন্ডিশন কীরকম হবে বা খেলার মাঠের এভারেজ রান কত, সেই সম্পর্কে দুই দলেরই কোনো ধারণা নেই। এই মুহূর্তে ধারণা নেই বললেই দুই দলের চলে। একই অবস্থায় আছে দুই দল। তবে নেদারল্যান্ডসের যেই শক্তিটা সেটা হচ্ছে পেস অ্যাটাকে। ওয়েস্ট ইন্ডিজের এই পিচে হওয়াতে সম্ভবত পেসাররা একটু কম সুবিধা পেতে পারেন, স্পিনারদের দাপটটাই থাকবে বেশি। এবং ঐতিহ্যগতভাবে আমরা যতটুকু তথ্য বা গবেষণায় জেনেছি যে সেখানে বাহাতি স্পিনারদের দাপটটা বেশি এই মাঠে, যেই মাঠে খেলাটা হচ্ছে। সাকিব আল হাসানকে জ্বলে উঠতেই হবে, যার জ্বলা ছাড়া বিকল্প নেই। যেহেতু তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের পক্ষে ভালো ক্রিকেট খেলছেন এবং সম্ভবত তার শেষ দিকের ক্যারিয়ারের শেষ দিকের সময়টা যাচ্ছে এখন। যদি নেদারল্যান্ডসের সাথে সাকিব আল হাসান জ্বলতে পারেন ব্যাট এবং বলে, বাংলাদেশের জন্য একটা বিশাল পাওয়া হবে। তারপরে কিন্তু বাংলাদেশের আরেকটা পরীক্ষা আছে নেপালের সাথে। ইতিমধ্যে আমরা দেখেছি যে নিউজিল্যান্ড অলমোস্ট আজকে বিদায় হয়ে গেছে। নিউজিল্যান্ড তেমন কোনো অঘটন না হলে নিউজিল্যান্ড বিদায়, আর শ্রীলঙ্কা তো বিদায় নিয়েই ফেলেছে। পাকিস্তানের ভাগ্য ঝুলে আছে USA এবং আয়ারল্যান্ডের ম্যাচের উপর। তো সুতরাং তিনটা বড় দলের সাথে বাংলাদেশ কি বিদায় নিয়ে নেবে, নাকি বাংলাদেশ নেদারল্যান্ডসকে হারিয়ে টিকে থাকবে, সেটাই কিন্তু মূল বিষয়। বাংলাদেশের জন্য মাথা ব্যথার কারণ বরাবরই top order, top order, top order. Top order click করছে না, টপ অর্ডার রান পাচ্ছে না। টপ অর্ডারের তিনজন তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, এই নিয়মিত তিনজন খেলছেন। লিটন দাস গত ম্যাচে একটা কার্যকর ইনিংস খেলেছিলেন শ্রীলঙ্কার সাথে, কিন্তু যারা আছেন তারা তাদের ইনিংসটাকে লম্বা করতে পারছেন না। মিডল অর্ডারের উপর চাপ আসছে এবং মিডল অর্ডারে সাকিব আল হাসান রান পাচ্ছে না, সেটা বাংলাদেশের একটা মাথা ব্যথার কারণ। বোলিং ইউনিট ভালো করছে, বোলিং ইউনিট নিয়ে তেমন চিন্তা ভাবনা নেই। তবে স্পিনার যদি আর কয়েকটা উইকেট এনে দিতে পারেন স্পিনাররা, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য ভালো হবে। তবে আজকে মাহেদি হাসান, জাকের আলীর জায়গায় যদি মাহেদি হাসানকে ইনক্লুড করা হয়, বোলিং ব্যাটিংয়ের পাশাপাশি একটা বোলিং অপশন কিন্তু বাংলাদেশের বেড়ে যেতে পারে এবং ওয়েস্ট ইন্ডিজের পিচে স্পিনারদের দাপটটা থাকে এবং সেখানে আমরা আজকেও দেখেছি যে নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে স্পিনাররা কতটুকু ভালো বল করেছে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা। সেক্ষেত্রে মাহিদি হাসানের অপশনটা কার্যকর হতে পারে, কারণ তার বোলিংটা কিন্তু টি-20তে বেশ কার্যকর বাংলাদেশের জন্য। তো সব মিলে নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের জয় ছাড়া কোনো বিকল্প নেই। যে কোনো মূল্যে নেদারল্যান্ডসের সাথে জিততে হবে। নেদারল্যান্ডের তিনজন পেসার আছেন খুব ভালো, এর মধ্যে লগান ভান বিক আছেন, পল ভেন মেকারান আছেন, বাস ডি লেড্ডে আছেন অলরাউন্ডার, অনেক ভালো ভালো প্লেয়ার নেদারল্যান্ডে আছেন। তারপরেও তাদেরকে হারানোর সব ক্ষমতা বাংলাদেশ ক্রিকেট দলের আছে। শুধু মাঠে গিয়ে অ্যাপ্লিকেশনটা সঠিক রেখে, মাথাটা ঠান্ডা রেখে সঠিক কাজটা যদি বাংলাদেশ করতে পারে, নেদারল্যান্ডসের সাথে জয় ছাড়া অন্য কোনো রাস্তা আমি দেখছি না। তবে ক্রিকেট অঘটনের খেলা এবং অঘটন হচ্ছে, নেদারল্যান্ডসও বাংলাদেশকে হারিয়ে দিতে পারে, কিন্তু আমাদের জন্য বা সমর্থকদের জন্য বড় একটা পাওয়া হবে যদি বাংলাদেশ নেদারল্যান্ডসকে এই ম্যাচে হারাতে পারে। এবং এই ম্যাচে হারাতে পারলে বাংলাদেশের সুপার 8 অথবা দ্বিতীয় রাউন্ড যেটাই বলেন, তার রাস্তাটা খুব সহজ হয়ে যাবে। আমরা আশা করছি সাকিব আল হাসান জ্বলে উঠবে, বাংলাদেশের পুরো দল ভালো খেলবে এবং স্পিনাররা আজকে বেশি ভালো করবে, বাংলাদেশকে একটা জয় উপহার দেবে এবং 2023 বিশ্বকাপের যে নেদারল্যান্ডসের বিপক্ষের হারটা, তার একটা মধুর প্রতিশোধ কিন্তু নেওয়ার একটা সুযোগ বাংলাদেশের সামনে। তো সবাই বাংলাদেশের পক্ষে থাকবেন এবং আবারও বাংলাদেশের জয়ের জন্য যার যার মতো করে প্রার্থনা করবেন, সে আহ্বান রেখেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ক্রিকেটের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।